আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরির সাথে আপনি 2 মিনিট টিকবেন না, 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া, দলিল দিয়া, এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ, বলে দিলাম। ওয়াজের মাঠে আমি কথা বলবো না। তাহিরি এত সোজা মানুষ না, তাহিরি এত অশিক্ষিত কেউ না। এই অন্তত পক্ষে হুব্বে রাসূলের উপরে দলিলে কাতঈর মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইস তাহিরি।
40 বছরের আগে তো তিনি নবী ছিলেন না। শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের এই অংশটুকুন হলো যারা আপত্তি উঠিয়েছেন তাদের সবচেয়ে বড় দাবি, এই 40 বছর আগে তো তিনি নবী ছিলেন না। দেখেন, নবী হওয়া, জিম্মাদারি সহ নবী হওয়া আর নবী হওয়ার সিদ্ধান্ত থাকা, দুটো দুই জিনিস। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে কোন ধর্মের অনুসারী ছিলেন? তো তিনি উত্তর দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন। আর তার আগে তিনি কোন ধর্ম অনুসরণ করেছেন? তিনি বলেছেন যে মিল্লাতে ইব্রাহিম বা দ্বীনে হানিফের অনুসারী ছিলেন। নবুয়ত প্রাপ্তির পরে কিয়ামত পর্যন্তের জন্য উম্মত নবীজিকে অনুসরণ করবে। তাহলে তিনি নবুয়ত প্রাপ্তির আগে অনুসারী ছিলেন, নবুয়ত প্রাপ্তির পরে অনুসরণীয় ছিলেন। এটা আমার ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবেন, এটা আদম আলাইহিস সালামের সৃষ্টিরও আগ থেকে আল্লাহর সিদ্ধান্ত। বুঝেন নাই? আদম আলাইহিস সালামের সৃষ্টিরও আগ থেকে আল্লাহ তাআলার সিদ্ধান্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হবেন। আরে মুহাম্মদ রাসূল হবেন, এটা তো সিদ্ধান্ত এমন যে আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত মানুষ গড়িয়ে গেছে, কারো নামও মুহাম্মদ ছিল না। আমাদের আল্লাহ আমাদের নবীজির জন্য নামটাও শনাক্ত করে রেখে দিয়েছেন এবং অক্ষত রেখেছেন। তার আগে কারো নাম মুহাম্মদ ছিল না। তাহলে তার নবুয়তটাও তো সিদ্ধান্ত হওয়া যে মুহাম্মদ আখেরি নবী হবেন। এক হাদিসের মধ্যে পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে পৃথিবী সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ নিজের জবান থেকে সূরা তাহা, সূরা ইয়াসিন পড়লেন। ফেরেশতারা বলে উঠলেন, "ওয়াও, কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপর আল্লাহর এই কালাম নাজিল হবে, কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপরে, যারা আল্লাহর এই কালাম তেলাওয়াত করবে, কতই না ভাগ্যবান সেই উম্মত যারা আল্লাহ তাআলার এই কালামকে মুখস্থ করবে।" এটা পৃথিবী সৃষ্টির 1000 বছর আগের ঘোষণা আমাদের ব্যাপারে, আমাদের উপর নাজিল হয়েছে, আমরা তেলাওয়াত করছি, আমরাই মুখস্থ করছি। তাহলে আমাদের ব্যাপারে সুসংবাদ। তাহলে যার উপরে নাজিল হয়েছেন তিনি তিনি হাশরের ময়দানে তিনি একমাত্র সুপারিশকারী হবেন। জান্নাতে সর্বোচ্চ মর্যাদার আসন ওসিলা, সেখানে একজন বসবেন। নবীজি বলেন, আমি আশা করছি আমি বসবো। তাহলে জান্নাতের ওসিলায় কে বসবেন সেটাও তো আল্লাহর সিদ্ধান্ত। কিয়ামতের ময়দানে কে একমাত্র সুপারিশকারী হবেন সেটাও তো আল্লাহর সিদ্ধান্ত। আখেরি নবী কে নবী হবেন সেটাও তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত। কোরআনে কারীম কার উপর নাজিল হবে সেটাও তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত। তাহলে এই সিদ্ধান্ত কি পরবর্তীতে গণতান্ত্রিক নির্বাচনে ভোটে পাশ করে নবীজির ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে? কি মনে হয়? নবীজির ব্যাপারে গণতান্ত্রিক নির্বাচন হয়েছে, আদমকে দেব না মোহাম্মদকে দেব, এর ইব্রাহিমকে দেব না মোহাম্মদকে দেব, এরকম নির্বাচন হয়েছে নাকি? তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটার স্বতঃসিদ্ধ সিদ্ধান্ত না? কিন্তু সিদ্ধান্ত হওয়া রাসূল তিনি আদম আলাইহিস সালামকে তৈরি করার আগে থেকে সিদ্ধান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী হবেন। কিন্তু প্রশ্ন হলো, ওই নবী হবেন সিদ্ধান্ত হওয়া আর নবুয়ত প্রাপ্তির পরে জিম্মাদার নবী হওয়া, দুটো তো এক না। তো শেখ আহমদুল্লাহ সাহেব যে কথা বলেছেন যে তিনি তো 40 বছরের আগে নবী ছিলেন না, তার অর্থ হলো তিনি নবুয়ত প্রাপ্ত ছিলেন না। তিনি নবী ছিলেন, নবী হওয়ার সিদ্ধান্ত ছিল, কিন্তু নবুয়ত প্রাপ্ত তো হন নাই। তো নবুয়ত প্রাপ্ত হয়েছেন কবে? দুনিয়াতে আসার 40তম বছরে। সুতরাং এই দুনিয়াতে আসার 40তম বছর পর্যন্ত তিনি যে নবুয়ত পাননি, এই সময় তিনি কোন ধর্ম অনুসারী ছিলেন? প্রশ্ন ছিল ওই জায়গায়। আর তিনি এখানে উত্তর দিয়েছেন, উত্তর যথার্থ দিয়েছেন। কিন্তু এখন কি হয়েছে? তাহেরি সাহেব, আরে ভাই, যদি সত্যিকার অর্থে যোগ্যতা থাকে, যদি কথা বুঝার মতো উপলব্ধি ক্ষমতা থাকে, তাহলে অবশ্যই প্রতিপক্ষ হোক, নিজের পক্ষের হোক, ইনি আসলে বক্তব্য দ্বারা কি বুঝাতে চাচ্ছেন এটা বুঝার কথা, এটা বুঝার দরকার। যদি বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের জন্মেরও আগ থেকে নবী হওয়ার বিষয়টা সিদ্ধান্ত হওয়া, এটা কি গলত? তাহলে তিনি তখনও নবী ছিলেন, তার মানে তিনি তখনও আখেরি নবী হবেন এই বিষয়টা সিদ্ধান্ত ছিল। এখন যদি বলি যে আদম আলাইহিস সালামের জন্মের আগে থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, তাইলে নবীর অনুসারী হওয়া পরবর্তীদের জন্য লাজিম কিনা? এখন আপনি বলেন, আদম আলাইহিস সালাম কোন নবীর অনুসারী ছিলেন? আর ইব্রাহিম আলাইহিস সালাম কোন নবীর অনুসারী ছিলেন? নূহ আলাইহিস সালাম কোন নবীর অনুসারী ছিলেন? নূহ আলাইহিস সালাম কোন নবীর অনুসারী ছিলেন? মুসা আলাইহিস সালাম কোন নবীর অনুসারী ছিলেন? ঈসা আলাইহিস সালাম কোন নবীর অনুসারী ছিলেন? তারা কি কোনো নবীর অনুসারী ছিলেন না তারা নিজেরা নবী ছিলেন? তা আপনি যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের আগ থেকে নবী এবং দায়িত্বপ্রাপ্ত নবী, নবুয়তপ্রাপ্ত নবী, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কোন নবী, ওই নবীর অনুসরণ লাজিম ছিল না? কথা কয় না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের আগ থেকে দায়িত্বপ্রাপ্ত নবী হতেন, তাহলে তো মুসা আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের অনুসারী হওয়ার কথা ছিল, কিন্তু উনি তো স্বতন্ত্র রাসূল, তিনি তো স্বতন্ত্র নবী। তার অর্থ হলো ইব্রাহিম আলাইহিস সালাম রাসূল ছিলেন, মুসা আলাইহিস সালাম রাসূল ছিলেন, নূহ আলাইহিস সালাম রাসূল ছিলেন, ঈসা আলাইহিস সালাম রাসূল ছিলেন, মুসা আলাইহিস সালাম রাসূল ছিলেন, কিন্তু তারা তাদের রিসালত এবং নবুয়ত দ্বারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন। আর আমাদের নবীজি রাসূল হবেন, নবী হবেন সিদ্ধান্ত ছিল, নবী ছিলেন না।
আর নবুয়ত প্রাপ্তির পরে দায়িত্বপ্রাপ্ত রাসূল হয়েছেন। সুতরাং বক্তব্য যদি আমরা বুঝার ক্ষমতা রাখি, তাহলে বিতর্ক তৈরি হতে পারে না।